আপনারা দোয়ায় আমি অনেক ভালো আছি। যারা যারা আমার সাথে যুক্ত আছেন, যারা যারা আমার ভিডিও দেখেন, সবাই আমার লাইভে যুক্ত হন। আজকে আপনাদের সামনে নিয়ে আসছি র্যাকেট খেলা।
আমরা কি
আমার ছোট ভাইয়ের সারি র্যাকেট খেলে, তাদের খেলা দেখবেন আর উপভোগ করবেন তারা কীরকম খেলতে পারে।
বেড়ে বেড়ে কটকালে বেড়া
আর যদি আপনাদের এলাকায় কোনো এরকম লোক থাকে তাহলে অবশ্যই তাদের সাথে আসবেন।
শরীর গরম হয় না, বেড়া কি গেল তোর শরীর গরম হয় না, তা সে এবার কি শরীর গরম
যারা যারা আছেন অবশ্যই লাইভে যুক্ত হন। যারা যারা আছেন অবশ্যই লাইভে যুক্ত হন। দেখেন, এই যে দেখেন লাইভ চলতেছে, সাইডে দর্শক আছে। এই যে দেখেন, মানে তিনজন ভাই একটা বাইস্তা, তারা খেলতেছে। আমরা লেফট হিসাবে রাখছি। মানে দেখেন,
আমি বাসনা দে আমার
দেখতেছেন তাদের খেলা উপভোগ করেন। তারা কিন্তু অনেক ভালো খেলে। যদি আপনাদের এলাকার কোনো টিম থাকে তাহলে অবশ্যই।
7, 8, 7,
2 মিনিট হয়ে গেল, এখনো একজন আসে নাই, বুঝলাম না। সমস্যা নাই, যারা যারা লাইভে আছেন থাকবেন আপনাদের পাশে।
না
আবার খেলা আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। আর যারা যারা লাইভে আছেন, যারা যারা লাইভে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার পাশেই থাকবেন। আমি যদি আপনাদের কোনো কিছু হেল্প লাগে তাহলে অবশ্যই বলবেন। যদি আপনাদের কিছু হেল্প লাগে তাহলে বলবেন। আর অবশ্যই ভিডিওতে একটা লাইক একটা কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের জন্যই কিন্তু লাইভে আসি। যদি একটা কমেন্ট করেন তাহলে কিন্তু অনেক খুশি হই। যারা যারা খেলা উপভোগ করেন তারা অবশ্যই লাইভে থাকবেন।
যারা যারা খেলাকে ভালোবাসেন, যারা যারা র্যাকেট খেলাকে ভালোবাসেন অবশ্যই লাইভে যুক্ত হন। এটা ছোটদের একটা খেলা, এটা ছোট পায়সারিদের খেলতেছে। যদি আপনারা ছোটদের খেলা দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে দেখাবো। যারা যারা ছোট বাচ্চাদের খেলা দেখতে চান, যারা যারা ছোট বাচ্চাদের খেলা দেখতে চান অবশ্যই আমাকে জানাবেন। দেখছেন মানে ছোট বাচ্চারা খেলতেছে, এদের খেলার অনেক মনোরম পরিবেশ। এখানে আছে মানে মনে করেন অনেক মানুষ। আর যাদের সাপোর্ট লাগবে অবশ্যই জানাবেন, যাদের সাপোর্ট লাগবে অবশ্যই জানাবেন, যাদের সাবস্ক্রাইব করা লাগবে তা জানাবেন কমেন্টে, আমি আপনার আইডি কমেন্ট ধরে গিয়ে সাবস্ক্রাইব করে আসবো। আর যারা যারা আমার লাইভে যুক্ত হবেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, একটা লাইক একটা কমেন্ট করবেন। যারা যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই লাইভটা শেয়ার করে একটা লাইক একটা কমেন্ট করবেন। অবশ্যই লাইভটা শেয়ার করে একটা লাইক একটা কমেন্ট করবেন। আপনাদের একটা কমেন্ট যে আমাদের কতটা উৎসাহ দেয় তা বলে বোঝা যায় না। যারা যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই অবশ্যই একটা লাইক করবেন। যারা যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই একটা কমেন্ট করবেন। কে কোন জায়গা থেকে দেখতেছেন আমার এই লাইভটা, কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে বলে যাবেন। আমার এই লাইভটা কোন জায়গা থেকে দেখতেছেন একটা কমেন্টের মাধ্যমে জানায় দেবেন। যারা যারা লাইভে আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা যারা লাইভে আছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব দেন আমাদের কতটা উৎসাহ দেয় ভিডিও করা বা করা। হয়তো মানে একটা কথা বলতে গেলে নয়, আমাদের সমাজে এমন কোন লোক আছে, এমন কিছু লোক আছে যারা কি করে সবসময় মনে করেন যে ছোট তাকে মানে পাড়া দিয়ে নিচে নামায়, আর যে বড়, যার বড় আইডি তারে দেখবেন লাইক কমেন্টস আবার চ্যানেল সাবস্ক্রাইব সব কিছু করে। কিন্তু
এই যে গেম দিয়ে দিছি আমরা গেম দিয়ে দিছি।
কিন্তু আমাদের নাই। দেখেন এই যে আমার ছোট ভাই আছে খেলতেছে, এই দেখেন মানে একজনে গেম দিয়ে দিছে। আর যারা যারা লাইভে আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা যারা লাইভে আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা র্যাকেট খেলাকে ভালোবাসেন অবশ্যই ভিডিওতে একটা কমেন্ট করে যাবেন। যারা যারা র্যাকেট খেলাকে ভালোবাসেন অবশ্যই একটা কমেন্ট করবেন। আর যেটা বলছিলাম মনে করেন মানে যার বড় আইডি বা 1 মিলিয়ন 2 মিলিয়ন সাবস্ক্রাইবার আছে তাদেরকে সবাই উপরেই তুলে, যাদের সাবস্ক্রাইব নাই 100 200 সাবস্ক্রাইবার 1000 2000 সাবস্ক্রাইবার তাদেরকে কিন্তু কেউ দেখে না, তাদেরকে কেউ দেখে না, তাদেরকে মানে কেউ সাপোর্ট করে না। আর যারা যারা আমার লাইভে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি বেশি সময় না থাকতে পারেন সমস্যা নেই, মানে একটা কমেন্ট যদি করেন, আপনাদের একটা কমেন্ট ধরে কিন্তু আমি আপনাদের একটা কমেন্ট ধরে কিন্তু আপনাদেরকে আমি সাবস্ক্রাইব করে আসতে পারি, আপনাদের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিতে পারি। অবশ্যই যারা যারা লাইভে আছেন একটা লাইক করবেন, অবশ্যই যারা যারা লাইভে আছেন একটা লাইক করবেন। আপনাদের একটা লাইক কিন্তু অনেক উৎসাহ দেয়। আমার ভালোবাসার মানুষ যারা আছেন, আমার ভালোবাসার মানুষ যারা আছেন অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করবেন। আর যদি আমাকে মন থেকে কেউ ভালোবাসে থাকেন অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। যারা মন থেকে ভালোবাসেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আমার ছোট ভাই আছে খেলতেছে, তাদেরকে একবার দেখেন আপনি। যারা যারা আমার লাইভে আছেন তারা অবশ্যই আমার ছোট ভাই আছে দেখে দেখেন। এই ভিডিওতে যদি 1K views হয়, এই ভিডিওতে যদি 1K views হয় তো তাদেরকে আমি একটা জাল কিনে দেব। এই বাচ্চারা তোমরা এদিকে আসো, এনো খারো, এনো খারো। মানে তোমরা বলো যদি এই ভিডিওতে 1K views হয় তাহলে আমি তোমাদেরকে একটা জাল কিনে দেব।
হ্যাঁ, ঠিক আছে।
তোমরা সবাই বলো,
1K না 2K হইবে, 2K।
সবাই ভিডিওতে একটা লাইক করতে, একটা কমেন্ট করতে,
সবাই ভিডিওতে একটা লাইক একটা কমেন্ট করে দেবে।
অবশ্যই সমস্যা নাই। যদি 1K views হয়, এই ভিডিওতে যদি 1K views হয় তাহলে অবশ্যই অবশ্যই আমি একটা জাল কিনে দেবো তাদেরকে। তাদের একটা জালের জন্য খুব এও করতেছে, মানে হয়তো ভাবতেছেন আমার আইডি মানে মনিটেশন কি, আমার মানে ভালো ফল সাবস্ক্রাইবারই নেই, মনিটেশন করতে হবে, যা করবো আমার নিজের পকেট থেকে করবো।
আরেকদিন যেদিন লাইভে আসি অবশ্যই জাল সহই দেখবেন। যারা যারা লাইভে আসছেন একটা লাইক একটা কমেন্ট, ভিডিওটা তিনটা কপি লিঙ্ক করে দিবেন লাইভটা। আমার ভালোবাসার মানুষগুলা যারা আসছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখতেছেন কিন্তু লাইক করলে আপনাদের অনেক ক্ষতি হয়, ঠিক না? যারা যারা লাইভে আসছেন তারা লাইক করতে মনে হয় ক্ষতি হয়, সমস্যা নাই, আপনারা আসছেন, আপনারা আছেন বলেই কিন্তু মানে উৎসাহ পাই। যারা লাইভে আসছেন তাদেরকেই কিন্তু আমরা উৎসাহ পাই। যারা যারা লাইভে আসছেন, একজন মনে হয় কমেন্ট করবে কিছু একটা, বোঝা যাইতেছে, কিন্তু মনে হয় না। যারা যারা লাইভে আসছেন, যারা যারা আমার লাইভে আসছেন তাদেরকে বলতেছি একটা লাইক একটা কমেন্ট করবেন। অবশেষে লাইভ থেকে আস্তে আস্তে সবাই বিদায় নিতেছে, লাইভ থেকে আস্তে আস্তে সবাই বিদায় নিতেছে। নাই, ছোট আইডি তো কেউ সাপোর্ট করে না, ছোট আইডি তো কেউ সাপোর্ট করে না। যে কোনো জিনিস নিয়ে কখনো হাল ছাড়তে নেই, কোনো জিনিস নিয়ে কখনো হাল ছাড়তে নেই। আপনারা যদি থাকেন তাহলে সর্বদাই আমি থাকবো, আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আমি সর্বদাই আপনাদের পাশে থাকবো। গাইজ যারা আছেন, এখন মনে হয় কেউ নাই লাইভে, এখন কেউ নাই, সমস্যা নাই। যারা যারা আমার লাইভে আইছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা লাইক কমেন্ট করলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের ভালোবাসা কিন্তু অপরন্ত থাকবে। ছোটদের খেলা উপভোগ করতে চাইলে অবশ্যই এই যে ছোটদের খেলা উপভোগ করেন, ছোটদের খেলা উপভোগ করেন। যারা যারা খেলা উপভোগ করতে চান, এখানে আছে লাবিব, এখানে আছে লাবিব, লাবিব আতাঙ্গাও, মাহি আতাঙ্গা, এই যে মাহি, ফরহাদ, এই যে নিলয়, মানে তার অনেক গরম লাগছে তাই সে সবকিছু খুলে নিতেছে। মানে র্যাকেট খেলতে খেলতে তার অনেক গরম লাগছে তাই সবকিছু খুলে নিতেছে। যারা যারা র্যাকেট খেলা ভালোবাসেন অবশ্যই ভিডিওটা একটা শেয়ার করে দিবেন। যারা যারা র্যাকেট খেলাকে ভালোবাসেন তারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন।
পারিয়া সিরফুল কালো
ইতিমধ্যে এখন কেউ নাই লাইভ আমার সাথে।
আজ তো হুলে টিয়া দিছে গা আমার
যারা যারা লাইভে যুক্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি একটা লাইক একটা কমেন্ট করেন তাহলে কিন্তু আরো অনেক বেশি খুশি হতাম। ভিডিওটা শেয়ার করে দিয়ে অসংখ্য মানুষের কাছে পৌঁছাইতে কিন্তু অনেক, মানে লাইভে আসেন ঠিক আছে, কিন্তু আয়সা একটা লাইক একটা কমেন্ট করলে আপনাদের কি ক্ষতি হয় সেটা জানি না। মানে লাইভে আসেন, আয়সা আয়সা চলে যান, সমস্যা নাই, কিন্তু একটা কমেন্ট করে দিলে তো মনে হয় অনেক উপকার হয়। একটা কমেন্ট ধরে আপনাদের IT বা আপনাদের পরিবার থেকে ঘুরে আসতে পারি।
বাড়ি লাগাবা।
হঠাৎ করে আবার শূন্য হয়ে গেল, বুঝলাম না। যাই হোক, ভালোবাসার মানুষ একজন আইছে, লাইভ করতে হবে না, আসছেন তাই জন্য আপনাকে ধন্যবাদ। যারা যারা আসবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা ভালোবাসার মানুষ যারা আসছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। হয়তো লাইভ মনে হয় না, আপনাদের কাছে মনে হয় লাইভ করা হয় না। আচ্ছা সমস্যা নাই, যেরকমই করতেছি প্রথম প্রথম নতুন তো ইনশাল্লাহ একদিন ভালো কিছু করব। যদি আপনারা পাশে থাকেন তাহলে ইনশাল্লাহ একদিন ভালো কিছু করব। যদি আপনাদের ভালোবাসা প্রতিনিয়ত পাই তাহলে একদিন ইনশাল্লাহ ভালো কিছু করব।
আমার ভালোবাসার মানুষগুলোকে অসংখ্য ধন্যবাদ। লাইভে যুক্ত যারা আছেন অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করবেন। লাইভে যারা যুক্ত আছেন একটা লাইক একটা কমেন্ট করবেন। যারা যারা লাইভে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা আমার ভালোবাসার মানুষগুলা যারা লাইভে আছেন তারা অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট থাকলে কিন্তু অনেক উৎসাহ দেয়। আর আপনাদের ভালোবাসা যদি প্রতিনিয়ত পাই তাহলে সর্বদাই আপনাদের পাশে থাকবো। আপনাদের ভালোবাসা যদি সর্বদাই পাই তাহলে অবশ্যই আপনাদের পাশে থাকবো। যারা যারা আমার লাইভে আছেন অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে যাবেন। আমার লাইভে যারা আছেন অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে যাবেন। আর যদি আপনাদের ভালোবাসা পাই তাহলে অনেক দূরে এগিয়ে যেতে পারবো। যদি আপনাদের ভালোবাসা পাই তাহলে অনেক দূরে এগিয়ে যেতে পারবো। আর ছোট আইডি দেখে কেউ কিন্তু লাইক কমেন্ট করেন না, সমস্যা নাই, আসেন যে এটার জন্য ধন্যবাদ। লাইক কমেন্ট করতে হবে, আপনারা যারা লাইভে যুক্ত হন এটার জন্য অসংখ্য ধন্যবাদ। মানে একটা কমেন্ট করলে কিন্তু দেখা যায় কোন কোন মানে আপনি কোথায় থেকে ভিডিওটা দেখতেছেন। আপনারা যদি একটা কমেন্ট করেন তাহলে কোথায় থেকে ভিডিওটা দেখতেছেন এটা কিন্তু দেখা যায়। আপনার যারা যারা লাইভে আছেন, যারা যারা লাইভে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। লাইভে যুক্ত যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সর্বদাই থাকার জন্য যে যারা যারা লাইভে থাকতে পারেন, যারা যারা লাইভে থাকতে পারেন।
বল
সবাই লাইভে যুক্ত হবেন, সবাই লাইভে যুক্ত হবেন। যারা যারা আছেন তারা সকলেই লাইভে যুক্ত হবেন। যারা যারা লাইভে আছেন, আমার লাইভে আছেন, সকলে যুক্ত হন। অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু লাইভ থেকে বের হয়ে যাব। অল্প কিছুক্ষণের মধ্যে লাইভ থেকে বের হয়ে যদি একটা লাইক একটা কমেন্ট করেন তাহলে আপনাদের কমেন্ট ধরে আমি কিন্তু অনেক দূর এগিয়ে যেতে পারবো। আপনাদের ভালোবাসা যদি পাই তাহলে কিন্তু অনেক দূর এগিয়ে যেতে পারবো। যদি আপনাদের ভালোবাসা পাই তাহলে অনেক দূর এগিয়ে যেতে পারবো। Thank you.
Gate বল করতে পারলে গেম বাড়ি কাল বাড়ি
তোমার ভাই আমার বাড়ি, এক ভাই বলতেছে ভাই আপনার বাড়ি কোথায়? ভাই আমার বাড়ি হচ্ছে ময়মনসিংহ। আমার
গেম আছে গেম গেম।
বাড়ি হচ্ছে ময়মনসিংহ। ভাই আপনার বাড়ি কোথায় অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।
ভাই দাঁড়া দাঁড়া, ওয়ান ভার্সেস খেলতেছে, আনা করবে।
ভাই আপনার বাড়ি কোথায় অবশ্যই কমেন্টে জানাবেন। আমার বাড়ি হচ্ছে ময়মনসিংহ নান্দাইল থানা।
একটা 1900 টাকা দামের ব্যাট খেলতে লাই করবে।
আমার বাড়ি হচ্ছে ময়মনসিংহ নান্দাইল। আপনার বাড়ি কোথায় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
কমেন্ট বক্সে জানাবেন।
ইউটিউব লাইভ আর দুইটা খেলো কথা, আর দুইবার খেলে দাম দাদা আবার খেলে তো কত হিডুট খেলো পারবি।
না না বাইরে গেলি।
আর দুইবার ব্যাটটা তুলে দুইবার
আপনাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য।
খেলে তুই কার কার খেলে তুই আমরা কারটা একটু দিরা একটু খেলে গরম কার রাশি বেলা যা
বাংলাদেশ is select এক কান্ট্রি। ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। মানে আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, আমি আপনার কমেন্ট ধরে আপনার দেন, আমি আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেব।
আমি এখন দেখি আমি কই গেছি দই এটা দেখো রইছে এলা খেলো বুঝা এটা কোন একজন লাগে আর আবার এটা দিত না এলা খেলো বলি।
দূর কর। হ্যাঁ, পাঁচ করো। তারো দিতে গেলে না, এত বড় ডাউনের খেলা হইব।
না।
ডান দেখ না, লাগবে না মুলে দর দর দেয়া।
এবারে ফুল
কালো বুলেট ফুলে
ফুলটা
কালো ফুল দিয়া বাদে
আমরা ফুলটা তুমি আরামের বিজ্ঞপ্তি হয়ে গিয়েছে।
আবর্জনার ভিতরে এত আবর্জনা, গাইস, আমাদের ফুলটা আরো গিয়েছে, কিন্তু ফুলটা পাওয়া গেছে না গাইস, পাওয়া গেছে না, পাওয়া গেছে না।
কোথায় ফুল?
এবারে ওটা বট লাগবে, কাটতে।
আল্লাহ।